পার্লামেন্টেও উনি হাসির খোরাক। একবার বিশ্বের যেখানে আঘাত হানবার কথা ছিল সেখানে আঘাত হেনেছে। আর সৌগত রায়ের মতো কতগুলো বুড়ো ভাম, এরা খবরটা এখনো পায়নি। তাদের না খবর পেলেও দেশবাসীর কিছু যায় আসে না।
কিন্তু তিনি আবার বলছেন যে দু তিনটে পুরনো বাড়ি ভাঙা হয়েছে, সেটাকে আবার জঙ্গি ঘাঁটি নাকি?
আমি বলছি এদের কাছে প্রুভ করবার মতো আমাদের সেনাবাহিনীর কিচ্ছু নেই। আমাদের সেনাবাহিনীকে প্রুভ করতে হবে না এই সমস্ত লোকগুলোর কাছে। আমাদের দেশ যেটা করেছে, দেশবাসী সৈন্যবাহিনীর সঙ্গে রয়েছে এবং সেনাবাহিনীর সাফল্যে আজকে আমরা এখানে মিছিল করছি, দিকে দিকে মিছিল করব এবং সারা বিশ্ব এই খবরটাতে অত্যন্ত আনন্দিত। সন্ত্রাসবাদের সিদ্ধাটাই আঘাত আনা হয়েছে, সন্ত্রাসবাদের মেরুদণ্ডটাকে আমরা ভেঙে দেবো, সেই পরিকল্পনায় চলছে। অপারেশনসিঁদুর এখনো শেষ হয়নি, দেখতে থাকুন। আজকে রাজনাথ সিং বলেছেন যে পিকচার আভি বাকি হ্যায়, আজকে রাজনাথ সিং বলেছেন।
অপরদিকে একটা যাচ্ছে যে জন বার্লো তিনি তৃণমূলে জয়েন করলেন, কিভাবে দেখছেন?
এটা একটা আমাদের কাছে ধাক্কা। একজন আমাদের কর্মী, একজন সাংসদ, তিনি চলে গেলেন, নিশ্চিতভাবে আমাদের কাছে একটা খারাপ খবর। কিন্তু জন বার্লারা বেশি দিন ওখানে টিকতে পারবেন বলে আমার মনে হয় না। জন বার্লা হয়তো আগামী দিনে ফিরে আসবেন, আমরা welcome করব।
কিন্তু তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী এবং মনোজ টিগ্গাদের নেতৃত্বে বিজেপি নাকি এগোবে না।
আচ্ছা, শুভেন্দুদা আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন, তার উত্তর আইনি নোটিশ এর উত্তর কি হয় উনি তার আইনজীবীর মাধ্যমে দিন, তার বাকিটা শুভেন্দুদা নিশ্চিত বলে দেবেন আমাদের পরে।
তিনি আবার এটাও বলছেন যে দিলীপ ঘোষকে যদি কোণঠাসা করে দেওয়া হয়েছে তাই জন্য নাকি দলের।
এটাও আমাদের পার্টির ইনার পলিটিক্স, ইনার ব্যাপার, এইগুলো আমি আপনাকে প্রেসে বলবো না। এটা কে কাকে কোণঠাসা করছে, দিলীপদাকে কে কোণঠাসা করবে? দিলীপদা নিজেই সোজা লোক, তাকে কোণঠাসা করবার মতো কেউ নেই। কেউ কাউকে কোণঠাসা করবার জন্য বিজেপিটা করে না, বিজেপি করে মানুষ, আমরা বিজেপিটা করি। আমরা একটা লক্ষ্য নিয়ে, আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী সরকার আমরা পশ্চিমবঙ্গের বুকে কবে আনবো, তার জন্য আমরা লড়াই করি, কাউকে কোণঠাসা করার জন্য নয়। কোণঠাসা কেউ যদি কাউকে করে, তিনি তার পার্টির নির্দিষ্ট ফোরাম আছে, সেই ফোরামে তিনি বলবেন, সেটা অন্য ম্যাটার। হাসির খোরাক পার্লামেন্টেও উনি হাসির খোরাক একবার ওকে দাবড়ে দিয়েছিলেন, আমাদের অমিত শাহ একবার দাবড়ে দিয়েছিলেন, বললেন যে দাদা আপনার তো বয়স হয়ে গেছে, আপনি বলবেন তো তাহলে আরো 5 মিনিট বলুন, এরকম করে মজা করবেন না। ওনাকে ওখানেই দাবড়ে দিয়েছিলেন। হাসির খোরাক মাঝে মাঝে জোকস করে। এরা তো এর আগেও সার্জিক্যাল স্ট্রাইকেও প্রমাণ চাইছিল, গোটা বিশ্ব প্রমাণ পেয়ে গেছে। সৌগত রায় কি বললেন, কি প্রমাণ পেলেন, বামপন্থীরা কি প্রমাণ পেলেন, ওরা খুঁজুক না। কিন্তু সারা বিশ্বের যেখানে আঘাত হানবার কথা ছিল সেখানে আঘাত হেনেছে আমাদের বাহিনী, উপযুক্ত জবাব তাদের দিয়ে দিয়েছে। সারা বিশ্ব এই খবরটা জেনে গেছে। শুধুমাত্র এই বামপন্থীরা আর সৌগত রায়ের মতো কতগুলো বুড়ো ভাম, এরা খবরটা এখনো পায়নি। তাদের না খবর পেলেও দেশবাসীর কিছু যায় আসে না।
কিন্তু তিনি আবার বলছেন যে দু তিনটে পুরনো বাড়ি ভাঙা হয়েছে, সেটাকে আবার জঙ্গি ঘাঁটি নাকি?
আমি বলছি এদের কাছে প্রুভ করবার মতো আমাদের সেনাবাহিনীর কিচ্ছু নেই। আমাদের সেনাবাহিনীকে প্রুভ করতে হবে না এই সমস্ত লোকগুলোর কাছে। আমাদের দেশ যেটা করেছে, দেশবাসী সৈন্যবাহিনীর সঙ্গে রয়েছে এবং সেনাবাহিনীর সাফল্যে আজকে আমরা এখানে মিছিল করছি, দিকে দিকে মিছিল করব এবং সারা বিশ্ব এই খবরটাতে অত্যন্ত আনন্দিত। সন্ত্রাসবাদের সিদ্ধাটাই আঘাত আনা হয়েছে, সন্ত্রাসবাদের মেরুদণ্ডটাকে আমরা ভেঙে দেবো, সেই পরিকল্পনায় চলছে। অপারেশনসিঁদুর এখনো শেষ হয়নি, দেখতে থাকুন। আজকে রাজনাথ সিং বলেছেন যে পিকচার আভি বাকি হ্যায়, আজকে রাজনাথ সিং বলেছেন।
অপরদিকে একটা যাচ্ছে যে জন বার্লো তিনি তৃণমূলে জয়েন করলেন, কিভাবে দেখছেন?
এটা একটা আমাদের কাছে ধাক্কা, একজন আমাদের কর্মী, একজন সাংসদ তিনি চলে গেলেন, নিশ্চিতভাবে আমাদের কাছে একটা খারাপ খবর। কিন্তু জন বার্লারা বেশি দিন ওখানে টিকতে পারবেন বলে আমার মনে হয় না। জন বার্লা হয়তো আগামী দিনে ফিরে আসবেন, আমরা welcome করব।
কিন্তু তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী এবং মনোজ টিগ্গাদের নেতৃত্বে বিজেপি নাকি এগোবে না।
আচ্ছা, শুভেন্দুদা আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন, তার উত্তর আইনি নোটিশ এর উত্তর কি হয় উনি তার আইনজীবীর মাধ্যমে দিন, তার বাকিটা শুভেন্দুদা নিশ্চিত বলে দেবেন আমাদের পরে।
তিনি আবার এটাও বলছেন যে দিলীপ ঘোষকে যদি কোণঠাসা করে দেওয়া হয়েছে তাই জন্য নাকি দলে।
এটাও আমাদের পার্টির ইনার পলিটিক্স, ইনার ব্যাপার, এইগুলো আমি আপনাকে প্রেসে বলবো না। এটা কে কাকে কোণঠাসা করছে, দিলীপদাকে কে কোণঠাসা করবে? দিলীপ দা নিজেই সোজা লোক, তাকে কোণঠাসা করবার মতো কেউ নেই। কেউ কাউকে কোণঠাসা করবার জন্য বিজেপিটা করে না, বিজেপি করে মানুষ, আমরা বিজেপিটা করি। আমরা একটা লক্ষ্য নিয়ে, আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী সরকার আমরা পশ্চিমবঙ্গের বুকে কবে আনবো, তার জন্য আমরা লড়াই করি, কাউকে কোণঠাসা করার জন্য নয়। কোণঠাসা কেউ যদি কাউকে করে, তিনি তার পার্টির নির্দিষ্ট ফোরাম আছে, সেই ফোরামে তিনি বলবেন, সেটা অন্য ম্যাটার। এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। পশ্চিমবঙ্গ পুলিশের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে পশ্চিমবঙ্গের মানুষ এর বেশি কিছু আশাও করে না। যতদিন এই সরকার থাকবে ততদিন এই অত্যাচার পশ্চিমবঙ্গের বুকে চলতে থাকবে। মাস্টারমশাইদের উপর লাঠি পেটা এবং লাথি মারা, তাদের নির্মমভাবে অত্যাচার করা, হাসপাতালে তারা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই যে অবস্থা, ডাক্তারদের সঙ্গে যে অবস্থা, সমাজের যে মাথা আছে, শিক্ষক জাতির মেরুদণ্ড, ডাক্তারদের সেকেন্ড গড বলা হয়, সেই জায়গায় মমতার প্রশাসন আঘাত হানছে। মমতার পুলিশ মুর্শিদাবাদে মানুষকে প্রোটেক্ট করতে পারে না, তারা আত্মগোপন করে, নিরাপদ আশ্রয় খোঁজে। আর নিরীহ মানুষ, যারা যোগ্য শিক্ষক, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের আজকে লাথি এবং লাঠি দুটোই খেতে হচ্ছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এ ঘটনা পশ্চিমবঙ্গের বুকে আর ভবিষ্যতে একটাও ঘটা উচিত নয়। কিন্তু যতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে, এই ঘটনা ঘটতেই থাকবে। এই সরকারকে বদল করা ছাড়া আর পশ্চিমবঙ্গের মানুষের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই।
এই যে 25% ডিএ কিভাবে দেখছেন?
25% ডিএর যে রায় ঘোষণা হয়েছে সুপ্রিম কোর্টে, এতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আনন্দিত হওয়ার কথা। আমি এই কারণে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি বলতেন কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, অর্থাৎ কেন্দ্রীয় এবং রাজ্য দুজনকেই একই বেতন কাঠামোয় আনতে হবে, দুজনকে সমপরিমাণ দিয়ে দিতে হবে। তাহলে আজকের রায়, আজকে তো 25% হয়েছে, আপনি দাঁড়ান আগস্টে 100% দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 26 সাল পর্যন্ত সরকারটা চালাতে পারে নাকি লক্ষ্য রাখুন না, দেখুন না সরকারটা চালাতে পারে কিনা। এই তো মাত্র 25%, গল্পটা 75% এখনো বাকি রয়েছে। একদিন আপনিই বলেছিলেন যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। আজকে তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সবাইকে সমান দাও, ভাতাটা ডিএটা তুমি সমান দাও, ডিএটা কেন দেবে না তুমি? 50% ডিএ দাও, তারপরে আমি মামলা শুনবো। তো অনেক কাকুতি মিনতি করে আপনারা দেখেছেন, সে কাকুতি মিনতি করে ওদের পক্ষের আইনজীবী মনু সিংভি 25% করেছে। 25% দিক, 4 সপ্তাহের মধ্যে দিক, এটা ন্যায্য অধিকার, এরা সাংবিধানিক অধিকার, সেটা প্রমাণ হয়ে গেছে। আমাদের হাইকোর্টের রায় ছিল, সুপ্রিম কোর্ট আজকে রায় দিয়ে দিল। এতে আমরা কর্মচারী মহল নিশ্চিতভাবেই আনন্দিত। যারা দীর্ঘদিন ধরে যৌথ মঞ্চের নামে লড়াই করছেন, তাদের সংগ্রামী যে ভূমিকা, তাদের যে লড়াই, সেই লড়াই মর্যাদা পেল, একটা গুরুত্ব পেল। এদের দাবিটা 100%, সেই 100% দাবিটা আগস্টের মধ্যে আমার মনে হয়, আমি তো গণৎকার নয়, আমার মনে হয় 25% একটা ধাক্কা, 75%-এর মধ্যে মীমাংসা, খেল খতম। আর খেল খতম, মমতারও খেল খতম।
কেন দিতে চাইছে না এই ডিএ?
এটা দেখুন, একেবারে তো 100% হয়ে যায়নি, একেবারে হয়নি, একটু একটু করে বেড়েছে, 5% করে প্রতি বছর দিতে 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 যদি তিনি চলতেন, এটা যদি কন্টিনিউশন থাকতো, তাহলে নিশ্চিতভাবেই আজকে এই এত বড় একটা দেনার বোঝা তার মাথার উপরে চাপতো না। এত বড় একটা বোঝা, আজকে বোঝাটা মাথায় ভারী লাগছে, কিন্তু তুমি বোঝাটা আস্তে আস্তে কমাওনি কেন? তুমি তো সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছো, এদিকে ডিএ দিবে না, ডিএ দেবে না, কেন ডিএ দেবে না তুমি? ডিএটা তো আমাদের অধিকার, সেই অধিকারে তুমি হস্তক্ষেপ করবে, তুমি কিছুই দেবে না। ঋণং পিত্তা ঘৃতং পিবেত, তুমি ঋণ করবে আর ঘি খাবে। যারা চাকরি করছে তারা ন্যায় অধিকার যেটা, হকের অধিকার যারা হক যেটা, সেই দিয়ে পাবে না। সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় মেরেছে, আবার মারবে আগস্টে, অপেক্ষা করুন। 26 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে সরকার নিয়ে পালিয়ে যাবে, সামালতে পারবে না। কারো ক্ষতি হোক এটা আমি চাচ্ছি না, কিন্তু এই যে 26,000 শিক্ষক, তাদের যে পরিবার, তারপরে যে প্রাইমারি স্কুলের যে রায়টা আগামী দিনে বের হতে চলেছে, কি হবে আমরা জানি না কেউই। কি হচ্ছে, রাজ্যটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যেতে চাচ্ছে? একটা সরকার চলছে, এটা আমরা পরিবর্তন করলাম 21 সালে, আমরা 2011 সালে পরিবর্তন করলাম। রাজ্যের মানুষ বামপন্থীদের পরিবর্তন চেয়েছিল, যে বামপন্থীদের বিকল্প একটা সরকার হোক, বিকল্প সরকার হয়েছে, কিন্তু এটা পরিবর্তনের সরকার কি হলো? রবীন্দ্রসঙ্গীত কি শোনা যাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে রবীন্দ্রসঙ্গীত বাজবে। রবীন্দ্রসঙ্গীতের আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি বোম বন্দুকের আওয়াজ পাওয়া যাচ্ছে, গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে? কোনটা পাওয়া যাচ্ছে? দিকে দিকে আগুন জ্বলছে, গোটা রাজ্যটা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশের জন্য আজকে মুর্শিদাবাদে দুজনকে চলে যেতে হলো। এ রাজত্বে সম্পূর্ণভাবে জেহাদিরা, মৌলবাদীরা উৎসাহিত হচ্ছে। তারা চাইছে এই সরকারটা থাক, আমরা লুট করব, আমরা অগ্নিসংযোগ করব, আমরা খুন করব, আমরা চুরি করব, ডাকাতি করব। এই চোর বাটপারদের এটা সরকার। এটা সুস্থ সমাজের জন্য, সমাজ গঠনের জন্য, নীতি নির্ধারণের জন্য, রাজ্য চালানোর জন্য এ সম্পূর্ণভাবে ফেলিওর।